হাজার বছর ধরে ভারতীয় উপমহাদেশ ছিল বেদিনের কেন্দ্রভূমি। ইসলামের নাম নিশানা সেথায় ছিল না। ছিল না মসজিদ, ছিল না মাদ্রাসা, খানকা, ছিল না ইসলামী কোনো নিদর্শন। কালের পরিক্রমায় সেই ভূমিতে আজ ইসলামের জয়গান। আকাশে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে তাওহিদের বাণী। লাখো লাখো মাদ্রাসা, মসজিদ, খানকা, কোটি কোটি মুসলমানের নারায়ে তাকবীর ধ্বনিতে সাগরের উর্মিমালা পর্যন্ত দোল খাচ্ছে। দিন ইসলামের এই জোয়ার শুধুমাত্র সমর শক্তি আর রাজ শক্তির বলে আসেনি। আউলিয়ায়ে কেরামগণ বিশেষত খানকার মাধ্যমে কঠোর রিয়াসাত, আত্মশুদ্ধি ও বিরামহীন সাধনার বলে ইসলামী সমাজ প্রতিষ্ঠায় উজ্জ্বল দৃষ্টান্ত কায়েম করেছেন। তাই অতীত পানে তাকাও, ইতিহাস খোলো, দিবালোকের ন্যায় ভেসে উঠবে আউলিয়াগণের অবদান।
অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
বেদিনের কেন্দ্র ছিল মোদের এই বাংলাদেশ, ইসলামের ছিল না হেথায় মাত্র লেশ।
বেদিনের কেন্দ্র ছিল মোদের এই বাংলাদেশ, ইসলামের ছিল না হেথায় মাত্র লেশ। সেই ভূমিতে দেখো আজ ইসলামের বিজয় গান, পথ পথ উড়েছে তাওহীদি জয় নিশান। সেই ভূমিতে দেখো আজ ইসলামের বিজয় গান, পথ পথ উড়েছে তাওহীদি জয় নিশান। এটা কাদের অবদান তোমরা কি ভাই ভাবো না, এই অবদান আউলিয়াদের তোমরা কি ভাই বোঝো না। এটা কাদের অবদান তোমরা কি ভাই ভাবো না, এই অবদান আউলিয়াদের তোমরা কি ভাই বোঝো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
পৃথ্বীরাজের হুঙ্কারে কেঁপেছিল হিন্দুস্তান, ছিল না মসজিদ ছিল না মুসলমান।
পৃথ্বীরাজের হুঙ্কারে কেঁপেছিল হিন্দুস্তান, ছিল না মসজিদ ছিল না মুসলমান। এদের তাওহীদ সুধাকে করাবে পান, মূর্তি পূজা বাদ দিয়ে গাইবে আল্লাহর গান। এদের তাওহীদ সুধাকে করাবে পান, মূর্তি পূজা বাদ দিয়ে গাইবে আল্লাহর গান। সে তো মঈনুদ্দিন চিশতি স্মৃতি চারণ করো না, সে তো মঈনুদ্দিন চিশতি একটি বার স্মরণা। সে তো মঈনুদ্দিন চিশতি স্মৃতি চারণ করো না, সে তো মঈনুদ্দিন চিশতি একটি বার স্মরণা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না। আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথ্বীরাজ, সেই আগুন তো মাইনুদ্দিন খাজা গরিবে নেওয়াজ। আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথ্বীরাজ, সেই আগুন তো মঈনুদ্দিন খাজা গরিবে নেওয়াজ। মঈনুদ্দিনকে হারিয়ে দিতে চালিয়েছিল ইন্দ্রজাল, কিন্তু খাজার ফুকের সামনে জাদুর শক্তি হয় বিকল। মঈনুদ্দিনকে হারিয়ে দিতে চালিয়েছিল ইন্দ্রজাল, কিন্তু খাজার ফুকের সামনে জাদুর শক্তি হয় বিকল। ইমাম তিনি চিশতি আর সাজরা খুলে দেখো না, রুহানি ব্যাপার এটা তরিকা ছাড়া বুঝবে না। ইমাম তিনি চিশতি আর সাজরা খুলে দেখো না, রুহানি ব্যাপার এটা তরিকা ছাড়া বুঝবে না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
আনা সাগরের পানি লোটায় ভরল সে কোনজন, সাগর হলো মরুভূমি পানির অভাবে মরণ।
আনা সাগরের পানি লোটায় ভরল সে কোনজন, সাগর হলো মরুভূমি পানির অভাবে মরণ। ক্ষমার লাগি পৃথ্বীরাজ দলে বলে আগুয়ান, লোটার পানি আনায় ফেললে সাগর হলো বহমান।
ক্ষমার লাগি পৃথ্বীরাজ দলে বলে আগুয়ান, লোটার পানি আনায় ফেলে সাগর হলো বহমান। লাখো হিন্দু ইমান আনলো দেখিয়া এই ঘটনা, খাজা সাহেবের এই কারামত আজমির গিয়ে দেখো না। লাখো হিন্দু ইমান আনলো দেখিয়া এই ঘটনা, খাজা সাহেবের এই কারামত আজমির গিয়ে দেখো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
আকবরের দিন এলাহিকে করিবে চুরমার, বাতিল মত পদে দলে পদ দেখাবে মুস্তফার। আকবরের।
আকবরের দিনে লাহিকে করিবে চুরমার, বাতিল মত পদে দলে পদ দেখাবে মোস্তফার। তসবিহাতে তরবারি নিয়ে নামলো পথে কোন সে মুখ, মুজাদ্দিদে আলফেসানি সেই তো আহমদ ফারুক। তসবিহাতে তরবারি নিয়ে নামলো পথে কোন সে মুখ, মুজাদ্দিদে আলফেসানি সেই তো আহমদ ফারুক। সার হিন্দের জমিনে আছে তাহার ঠিকানা, সার হিন্দের জমিনে তোমরা ভাই চলো না। সার হিন্দের জমিনে আছে তাহার ঠিকানা, সার হিন্দের জমিনে তোমরা ভাই চলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
গুরু গোবিন্দের অত্যাচার সিলেটে না বিশ্বাস, বুরহানের পুত্রকে জবাই দিল নরপিশাচ।
গুরু গোবিন্দের অত্যাচার সিলেটে না বিশ্বাস, বুরহানের পুত্রকে জবাই দিল নরপিশাচ। সমশের হাতে নিল ভিনদেশি কুন্দর বেশ, বাতিলের অট্টালিকা পড়ল ধসে অবশেষ। সমশের হাতে নিল ভিনদেশি কুন্দর বেশ, বাতিলের অট্টালিকা পড়ল ধসে অবশেষ। সেই মুজাহিদ শাহজালাল জেহেনে কেন আসে না, সেই মুজাহিদ শাহজালাল একটি বার স্মরণা। সেই মুজাহিদ শাহজালাল জেহেনে কেন আসে না, সেই মুজাহিদ শাহজালাল একটি বার স্মরণা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না?
গৌর গোবিন্দের সৈন্য সেনায় ভরা ছিল দেশের মাঠ, এদের সাথে যুদ্ধ করলো আল্লাহর ওলি 360।
গৌর গোবিন্দের সৈন্য সেনায় ভরা ছিল দেশের মাঠ, এদের সাথে যুদ্ধ করলো আল্লাহর ওলি 360। সামনে নদী নৌকা নাই রে, কার পিঠে হবে সওয়ার? শাহজালাল যায় নামাজে সুরমা নদী করলেন পার। সামনে নদী নৌকা নাই রে, কার পিঠে হবে সওয়ার? শাহজালাল যায় নামাজে সুরমা নদী করলেন পার। পাথর চালান দিল রাজা সঙ্গীরা সব হয়রানা, সিলহট বললে শাহজালাল পাথরের নাই নিশানা। পাথর চালান দিল রাজা সঙ্গীরা সব হয়রানা, সিলহট বললে শাহজালাল পাথরের নাই নিশানা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না? অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না?
শিখদের বিরুদ্ধে কে ধরিলেন হাতিয়ার, কচু কাটা করলো তাদের ঝকে ঝকে তলোয়ার।
শিখদের বিরুদ্ধে কে ধরিলেন হাতিয়ার, কচু কাটা করলো তাদের ঝকে ঝকে তলোয়ার। কোন শহীদের রক্ত ভেসে বালাকোটে লালে লাল, সে তো পীর সৈয়দ আহমদ পাবে না যে তার মেসাল। কোন শহীদের রক্ত ভেসে বালাকোটে লালে লাল, সে তো পীর সৈয়দ আহমদ পাবে না যে তার মেসাল। শহীদ তালিম দেয় না পীর, এই কথা সঠিক না, আত্মশুদ্ধি বিনে শহীদ সফল কাম হবে না। শহীদ তালিম দেয় না পীর, এই কথা সঠিক না, আত্মশুদ্ধি বিনে শহীদ সফল কাম হবে না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না? অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না?
বাঁশের কেল্লাকে গাড়িল রুখতে ব্রিটিশ জমিদার, যাহাদের অত্যাচারে প্রজাদের নাই নিস্তার।
বাঁশের কেল্লাকে গাড়িল রুখতে ব্রিটিশ জমিদার, যাহাদের অত্যাচারে প্রজাদের নাই নিস্তার। কোন লাঠিয়াল যুদ্ধে গিয়ে শহীদি শরাবে করলো পান, কাফের সাথে জিহাদ করে জীবন দিল কোরবান। কোন লাঠিয়াল যুদ্ধে গিয়ে শহীদি শরাব করলো পান, কাফের সাথে জিহাদ করে জীবন দিল কোরবান।
সে তো বীর তিতুমির নারকেল বাড়ি আস্তানা, জান দিব তো মান দিব না, এই সবক কেন শিখো না। সে তো বীর তিতুমির নারকেল বাড়ি আস্তানা, জান দিব তো মান দিব না, এই সবক কেন শিখো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
জিহাদের জোশে ওরে রক্ত করে টালমাটাল, নিজামপুরের নূর মোহাম্মদ হস্তে তুলে নিল ঢাল।
জিহাদের জোশে ওরে রক্ত করে টালমাটাল, নিজামপুরের নূর মোহাম্মদ হস্তে তুলে নিল ঢাল। ছিঁড়ে ফেলেন শিখ জাতির মিথ্যা কালো ওই নিশান, আল্লাহু আকবার তাকবীর শুনে শিখ হলো কম্পমান। ছিঁড়ে ফেলেন শিখ জাতির মিথ্যা কালো ওই নিশান, আল্লাহু আকবার তাকবীর শুনে শিখ হলো কম্পমান। পীর অলিরা জিহাদ করে না এ কথা সঠিক না, নূর মোহাম্মদ নিজামপুরি তারই বাস্তব নমুনা। পীর অলিরা জিহাদ করে না এ কথা সঠিক না, নূর মোহাম্মদ নিজামপুরি তারই বাস্তব নমুনা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
শেরেকার বেদাতে দিন ইসলাম অস্তমান, ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ মুসলমান।
শেরেকার বেদাতে দিন ইসলাম অস্তমান, ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ মুসলমান। বেদিনী উচ্ছেদে কে করিবে আন্দোলন, ইংরেজদের বিরুদ্ধে কে লড়িবে আমরণ। বেদিনী উচ্ছেদে কে করিবে আন্দোলন, ইংরেজদের বিরুদ্ধে কে লড়িবে আমরণ। সে তো বীর শরীয়ত ফরিদপুর জাহাস্তানা, সে তো হাজি শরীয়ত খোঁজ নিয়ে দেখো না। সে তো বীর শরীয়ত ফরিদপুর জাহাস্তানা, সে তো হাজি শরীয়ত খোঁজ নিয়ে দেখো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
বিজাতিরা ঘোষণা দিল চলবে না গো কোরবান, প্রতিবাদী কণ্ঠে এলো সিদ্দিকী এক ফরমান।
বিজাতিরা ঘোষণা দিল চলবে না গো কোরবান, প্রতিবাদী কণ্ঠে এলো সিদ্দিকী এক ফরমান। গো কোরবানি দাও রে সবাই, বিজাতি আইন দাও রে বাদ, আবু বকর তোদের সাথে দিন ইসলাম জিন্দাবাদ। গো কোরবানি দাও রে সবাই, বিজাতি আইন দাও রে বাদ, আবু বকর তোদের সাথে দিন ইসলাম জিন্দাবাদ। মুজাদ্দেদে জামান তিনি ফুরফুরাজার ঠিকানা, আকীদায় আমলে তিনি আপোষ করতেন না। মুজাদ্দেদে জামান তিনি ফুরফুরাজার ঠিকানা, আকীদায় আমলে তিনি আপোষ করতেন না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
টিকি ফেলে মাথায় টুপি ধুতির বদলে পাজামা, দাড়িহীনকে দাড়ি দিল মাথায় পড়ালো আমামা।
টিকি ফেলে মাথায় টুপি ধুতির বদলে পাজামা, দাড়িহীনকে দাড়ি দিল মাথায় পরালো আমামা। নামের আগে সিরি মুছে কে জুড়িল মুহাম্মদ, মুসলমান মসজিদে যাও লক্ষ্মী পূজা দাও রে বাদ। নামের আগে সিরি মুছে কে জুড়িল মুহাম্মদ, মুসলমান মসজিদে যাও লক্ষ্মী পূজা দাও রে বাদ। নায়েবে নবী করতে এদের ধরা দিল কে বাংলায়, নেসার নামের সেই মুজাদ্দিদ শুয়ে আছেন সারসিনায়। নায়েবে নবী করতে এদের ধরা দিল কে বাংলায়, নেসার নামের সেই মুজাদ্দিদ শুয়ে আছেন সারসিনায়। তাদের কেমনে ভুল মোদের বুঝে আসে না, তাদের পথ ছেড়ে আজ জাতির এত লাঞ্ছনা। তাদের কেমনে ভুল মোদের বুঝে আসে না, তাদের পথ ছেড়ে আজ জাতির এত লাঞ্ছনা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
সিলেটকে ছিনিয়ে নেবে ভারতের ওই দখলদার, রামরাজত্ব কায়েম করবে শাহজালালের পাক দরবার।
সিলেটকে ছিনিয়ে নেবে ভারতের ওই দখলদার, রামরাজত্ব কায়েম করবে শাহজালালের পাক দরবার। সিলেট ভূমি রক্ষিতে ঝাঁপিয়ে পড়েন কোন সে বীর, এই শতাব্দীর মুজাদ্দিদ শাহ সারে উচ্চশির। সিলেট ভূমি রক্ষিতে ঝাঁপিয়ে পড়েন কোন সে বীর, এই শতাব্দীর মুজাদ্দিদ শাহ সারে উচ্চশির।
সেই দিনের ইতিহাস চোখে কেন ভাসে না? সেই দিনের ইতিহাস মন দিয়ে শোনো না। সেই দিনের ইতিহাস চোখে কেন ভাসে না? সেই দিনের ইতিহাস মন দিয়ে শোনো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না? আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না? অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না? আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না?
ব্রিটিশবাদী বিদ্যালয়ে ছিল না ধর্ম পাঠদান, অজ্ঞতায় বন্দী ছিল মুসলমানের সন্তান।
ব্রিটিশ বাদী বিদ্যালয়ে ছিল না ধর্ম পাঠদান, অজ্ঞতায় বন্দী ছিল মুসলমানের সন্তান। তাদের শিক্ষা দিতে আল কোরআনের আয়াত পাঠ্য করায় কুন্দরদি স্কুলে ইসলামিয়াত। তাদের শিক্ষা দিতে আল কোরআনের আয়াত পাঠ্য করায় কুন্দরদি স্কুলে ইসলামিয়াত। সেই দরদি শাহসালে ইতিহাস খুলে দেখো না, সে তো পীরসালে একটু ফিকির করো না। সেই দরদি শাহসালে ইতিহাস খুলে দেখো না, সে তো পীরসালে একটু ফিকির করো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না? আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না? অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না? আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না?
তাফসির মাহফিল বন্ধ করার চলছে যখন পায় তারা, ফিরসালে শক্ত হাতে দমন করলেন এই ধারা।
তাফসির মাহফিল বন্ধ করা চলছে যখন পায় তারা, ফিরসালে শক্ত হাতে দমন করলেন এই ধারা। দুনিয়া সব বাতিল বিরুদ্ধে মুসলমানরা এক জাত, আল মুসলিম এক মিল্লাত শুনতে আবার কান পাত। দুনিয়া সব বাতিল বিরুদ্ধে মুসলমানরা এক জাত, আল মুসলিম এক মিল্লাত শুনতে আবার কান পাত। আকীদাকে সঠিক রেখে একযোগে সব আসো না, এই ইস্যুতে ঐক্য গড়া যাহার ছিল বাসনা। আকীদাকে সঠিক রেখে একযোগে সব আসো না, এই ইস্যুতে ঐক্য গড়া যাহার ছিল বাসনা। আহলে সুন্নাতের আকীদা ছাড়া সফল হওয়া যাবে না, শাহ সালেহ কেমন ছিলেন একটু ভেবে দেখো না। আহলে সুন্নাতের আকীদা ছাড়া সফল হওয়া যাবে না, শাহ সালেহ কেমন ছিলেন একটু ভেবে দেখো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না? আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না? অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না? আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না?
ইংরেজেরা শাসন করল 200 বছর বঙ্গদেশ, সিরাতে সুরতে মুসলমানিত্ব শেষ।
ইংরেজেরা শাসন করলো 200 বছর বঙ্গদেশ, সিরাতে সুরাতে মুসলমানই তো শেষ। ছুটির দিন শুক্রবার কে করালো রেড ক্রিসেন্ট, চিরতরে বাতিল হলো সব বাহিনীর হাফ প্যান্ট। ছুটির দিন শুক্রবার কে করালো রেড ক্রিসেন্ট, চিরতরে বাতিল হলো সব বাহিনীর হাফ প্যান্ট। সেই মুজাহিদ শাহ সালে ভুলে ওরে যেও না, তাহার মতো বীর মুজাহিদে জগতে মিলবে না। ইসলামের এমন খাদেম আর দ্বিতীয় পাবে না। সেই মুজাহিদ শাহ সালে ভুলে ওরে যেও না, তাহার মতো বীর মুজাহিদে জগতে মিলবে না। ইসলামের এমন খাদেম আর দ্বিতীয় পাবে না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
এত কিছু করলো যারা, কোনটি তাদের পরিচয়? তারা সবাই হিজবুল্লাহ হবে তাদের বিজয়।
এত কিছু করলো যারা, কোনটি তাদের পরিচয়? তারা সবাই হিজবুল্লাহ হবে তাদের বিজয়। শরীয়তে কামেল ছিল, মানত সদা সুন্নাত, রুহানি শক্তি হাসিলে দীক্ষা নিল মারেফত। শরীয়তে কামেল ছিল, মানত সদা সুন্নাত, রুহানি শক্তি হাসিলে দীক্ষা নিল মারেফত। মারেফতের নূর ছাড়া এগুলি তো হবে না, মারেফতের শিক্ষা ছাড়া সফল হওয়া যাবে না। মারেফতের নূর ছাড়া এগুলি তো হবে না, মারেফতের শিক্ষা ছাড়া সফল হওয়া যাবে না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না।
আল্লাহ রাসূল সিদ্দিকিন সালেহিনের এই যে দল, এই যে সেই হিজবুল্লাহ সবচেয়ে সেরা দল।
আল্লাহ রাসূল সিদ্দিকীন সালেহিনের এই যে দল, এই যে সেই হিজবুল্লাহ সবচেয়ে সেরা দল। পণ করিলাম এই দলেতে থাকবো মোরা আজীবন, এই দলের ওই সৈন্য হয়ে লড়বো মোরা আমরণ। পণ করিলাম এই দলেতে থাকবো মোরা আজীবন, এই দলের ওই সৈন্য হয়ে লড়বো মোরা আমরণ। এই সকল এই কসম কোনদিনও ভুলবো না, আউলিয়াদের পথ ছেড়ে বিপদগামী হব না। এই শপথ এই কসম কোনদিনও ভুলবো না, আউলিয়াদের পথ ছেড়ে বিপদগামী হব না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বোঝো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরো না, আউলিয়াদের।